হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব অনুবাদের সংজ্ঞা, অনুবাদের বৈশিষ্ট্য এবং অনুবাদের প্রয়োজনীয়তা সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের এসইসি বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের সিলেবাসের মধ্যে এই বিষয়টি রয়েছে। তাই আজকের আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই অনুবাদ বলতে কী বোঝো বা অনুবাদের সংজ্ঞা সম্পর্কিত আলোচনা। ইংরেজি ট্রান্সলেশন কথাটির বাংলা প্রতিশব্দ হিসাবে অনুবাদ কথাটি প্রচলিত। ট্রান্সলেশন কথাটি এসেছে ল্যাটিন শব্দ ট্রান্সলেশিও থেকে, যার ট্রান্স অংশটির অর্থ হল অতিক্রম করা, অ্যাক্রস, এবং লেশিও অংশটির অর্থ হল বহন করা, to carry or to bring. অতএব সেটাই অনুবাদ যা ভাষার সীমা অতিক্রম করে যায়। শব্দ, বাক্য, অনুচ্ছেদের মাধ্যমে প্রকাশিত ভাবকে পরিকল্পিতভাবে একটি ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তর প্রক্রিয়াকেই অনুবাদ বলা হয়। এই প্রসঙ্গে উল্লেখ্য, যে ভাষা থেকে অনুবাদ করা হয় তাকে বলে উৎস ভাষা বা উৎস পাঠ, source language or source text. অন্যদিকে যে ভাষায় অনুবাদ করা হয় তাকে বলে লক্ষ্য ভাষা বা উদ্দিষ্ট পাঠ, target language or target text. একটি উদাহরণের সাহায্যে বিষয়টি বুঝে নেওয়া যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় কালিদাসের সংস্কৃত নাটক অভিজ্ঞান শকুন্তলম থেকে বাংলায় অনুবাদ করেছিলেন শকুন্তলা নাটক। এখানে সংস্কৃত হল উৎস ভাষা এবং কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটক হল উৎস পাঠ, আর বাংলা হল লক্ষ্য ভাষা এবং বিদ্যাসাগরের শকুন্তলা নাটক হল উদ্দিষ্ট পাঠ। এবারে আমরা দেখে নেব অনুবাদের বৈশিষ্ট্য। অনুবাদের সময় একটি ভাষার ভাব ও রূপের বদল ঘটাতে হয়, চিন্তা চেতনার রূপান্তর ঘটাতে হয়। অনেক ক্ষেত্রেই তাই গ্রহণ, বর্জন, সংযোজন, বিয়োজন ও পরিবর্তনের মিশ্রণ ঘটাতে হয়। অনুবাদ কর্মের সেই কৃতকৌশলের মধ্যে যে বৈশিষ্ট্যগুলি বজায় রাখতে হয় সেগুলি হল: এক, যথার্থতা। উৎস ভাষা বা উৎস পাঠের ভাব, অর্থ বা বিষয় গৌরবকে যথাযথভাবে অনুবাদকর্মে লক্ষ্য ভাষা বা উদ্দিষ্ট পাঠে বজায় রাখতে হবে। এই যথার্থতা বজায় রাখা অনুবাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
দুই, স্পষ্টতা। অনুবাদের মধ্য দিয়ে একটি ভাষার ভাবরূপকে অন্য ভাষায় খুব স্পষ্ট ও স্বচ্ছ সাবলীলভাবে বুঝিয়ে দিতে হবে। ভাবরূপের এই স্বচ্ছ সাবলীল স্পষ্টতা অনুবাদের একটি বৈশিষ্ট্য। তিন, স্বাভাবিকতা। প্রত্যেকটি ভাষার একটি স্বরূপগত বা প্রকৃতিগত ব্যবহারিক রূপ আছে। ভাষার মধ্য দিয়ে প্রকাশিত ভাবও সেই প্রকৃতিগত দিকটিকে অবলম্বন করেই প্রকাশিত হয়। অনুবাদের ক্ষেত্রে ভাষার সেই স্বাভাবিকতা বা ব্যবহারিক রূপটিকে বজায় রাখা প্রয়োজন। পাঠক শ্রোতাকে অনুবাদের মধ্য দিয়ে উৎস পাঠের যথাযথ রসাস্বাদন করাতে গেলে স্বাভাবিকতার বৈশিষ্ট্যটিকে বজায় রাখতে হবে। চার, গ্রহণযোগ্যতা। অনুবাদ কর্মকে পাঠক শ্রোতার কাছে গ্রহণযোগ্য করে তোলা অনুবাদের একটি বৈশিষ্ট্য। ভাষা, শব্দ, ভাব, উপস্থাপনা, উদ্দেশ্য, নীতি ইত্যাদি পাঠকের কাছে স্পষ্ট করে প্রকাশের মধ্য দিয়ে এই গ্রহণযোগ্যতা বৃদ্ধি করা যায়। সবশেষে দেখে নেব অনুবাদের প্রয়োজনীয়তা। মানব জীবন সংস্কৃতির অন্যতম একটি অংশ হিসাবে অনুবাদ বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানবিক, শৈল্পিক অনুধ্যান, সাহিত্য, দর্শন, বিজ্ঞান, তত্ত্বকথা, জ্ঞান চর্চার বিচিত্র দিকের প্রকাশ ও তার বিস্তার বা প্রসার, রাজনীতি, সংস্কৃতি, দেশ, কাল, ভৌগোলিক সীমা পার করে সঞ্চারিত হতে পারে অনুবাদের মধ্য দিয়ে। অনুবাদ কর্মের এই প্রয়োজনীয়তার দিকগুলিকে আমরা নিম্নরূপভাবে সূত্রাকারে তুলে ধরতে পারি। এক, ভাষা সাহিত্যের সমৃদ্ধি। কোনো বিশেষ ভাষা থেকে অর্থাৎ উৎস ভাষা থেকে যখন কোনো ভাষায় অনুবাদ করা হয়, তখন যে ভাষায় অনুবাদ করা হচ্ছে সেই ভাষার ও সাহিত্যের সমৃদ্ধি ঘটে অনুবাদের মধ্য দিয়ে। দুই, সংস্কৃতির প্রসার। যথার্থ ও উন্নত শিল্প সাহিত্য সংস্কৃতি কোনো গোষ্ঠীর মধ্যে আবদ্ধ থাকা জিনিস নয়। এগুলি আন্তর্জাতিক, সব মানুষের সম্পদ। অনুবাদের মাধ্যমে এগুলি ছড়িয়ে পড়ে ও সমৃদ্ধ হয়। তিন, তথ্য ও জ্ঞান অর্জন। জ্ঞান পিপাসু মানুষের জ্ঞানের তৃষ্ণা মেটানোর জন্য এবং তথ্য সংগ্রহের ক্ষেত্রে অনুবাদের বিশেষ ভূমিকা রয়েছে। জ্ঞান আহরণের প্রধান মাধ্যম হল বই। আমরা কেউই বহু ভাষাবিদ নয়, তাই অনুবাদের মাধ্যমেই বিভিন্ন ভাষায় রচিত গ্রন্থের জ্ঞানভাণ্ডারকে আত্মস্থ করা সম্ভব। চার, বিশ্বব্যাপী ঐক্যবোধ। অনুবাদের মাধ্যমে বিশ্বব্যাপী ঐক্যবোধ ও ঐক্যবদ্ধ সৃজনশীল মানসিকতা, চিন্তাধারা এবং সৌভ্রাতৃত্ববোধের জাগরণ ঘটে। পাঁচ, সাংস্কৃতিক আদান প্রদান। অনুবাদের মাধ্যমে বিভিন্ন জাতি বা গোষ্ঠীর কিংবা বিভিন্ন দেশের সাংস্কৃতিক আদান প্রদান ঘটে এবং বিশ্বজনীন পরিচিতি লাভ করে। ছয়, সাহিত্য প্রকরণ ও শৈলীর সৃষ্টি। একটি ভাষার সাহিত্য অনুবাদের মধ্য দিয়ে সাহিত্য প্রকরণ বা শৈলীর দিকগুলি অন্য ভাষায় সঞ্চারিত হয়, ফলে তার অনুসরণে অনুকরণে তৈরি হয় নতুন নতুন ভাবশৈলী বা রচনাশৈলী।
সাত, সৃজনশীলতা। সৃজনশীলতার দিক থেকেও অনুবাদের বিশেষ মূল্য রয়েছে। মূল ভাষার ভাব ঠিক রেখে নিজস্ব ভাষায় অনুবাদের মধ্য দিয়ে সৃজনশীলতার অনুশীলন ঘটে, তৈরি হয় এক নতুন ধরনের সৃষ্টিশীল সাহিত্য। এই হলো অনুবাদের সংজ্ঞা, অনুবাদের বৈশিষ্ট্য এবং অনুবাদের গুরুত্ব সম্পর্কিত পূর্ণাঙ্গ আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।